আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আপনাদের সাথে বিস্কুট দিয়ে অসাধারণ একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। কোনো রকম চুলা না জ্বালিয়ে রান্না করা ছাড়া একদমই ইনস্ট্যান্ট আমি আজকে এই বিস্কুটের মিষ্টিটি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই বিস্কুটের মিষ্টি বানানো যেমন সোজা, খেতে এর চেয়ে অনেক বেশি মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো মিষ্টিটি বানানোর জন্য প্রথমে আমি অরেঞ্জ ফ্লেভারের এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা এর পরিবর্তে চাইলে মিল্ক ফ্লেভার বা অন্য যে কোনো ফ্লেভারের বিস্কুট এখানে নিতে পারেন। আমি পুরো এক প্যাকেট বিস্কুট এখানে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে বিস্কুটগুলোকে এভাবে কিছুটা ভেঙে নিব। আমি এই বিস্কুটগুলোকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব, তাই গুঁড়ো করার সুবিধার্থে এগুলোকে কিছুটা ভেঙে নিচ্ছি। এবার এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিব। তো দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া চিনি। আমি জাস্ট চিনিটাকে ব্লেন্ডারে করে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর সাথে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, এটা দিলে এই মিষ্টির টেস্টটা বহুগুণে বেড়ে যায়, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে চা চামচের করে অল্প অল্প করে লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি। আমি আগে থেকে এই দুধটাকে জাল দিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর এখানে অ্যাড করছি। আর দুধটাকে এভাবে অল্প অল্প করেই দিবেন, একসাথে ঢেলে দিবেন না, তা না হলে বিস্কুটের মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো মাখিয়ে নিয়েছি। এখন এখানে এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে এই মিষ্টির মধ্যে একটা রাজকীয় ফ্লেভার আসবে, তাই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। আর আমি এই ডোটার মধ্যে গুঁড়ো দুধ দেওয়ার কারণে এটা যে বিস্কুট দিয়ে বানিয়েছিলাম সেটা বোঝাই যাবে না। তো এই ডোটা এখন তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি অন্য একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি হাফ কাপ প্লাস 1 টেবিল চামচ শুকনো নারকেলের গুঁড়া, সাথে দিয়ে দিলাম 4 চা চামচ গুঁড়া চিনি। আমি আবারও বলছি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আরও দিয়ে দিচ্ছি উঁচু করে 4 চা চামচ গুঁড়া দুধ। আর এই স্টেপে গুঁড়া দুধটা দিতেই হবে, কারণ এই গুঁড়া দুধ যেমন মিষ্টির টেস্ট ভালো আনতে সাহায্য করবে, তেমনি এই নারকেলের ডোয়ের মধ্যে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি। তারপর অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে আবারও একটা ডো বানিয়ে নিব। আমার এই ডোতে চিনির পরিমাণটা কম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আর সব কিছুকে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। আর সবশেষে আবারও অ্যাড করে দিচ্ছি সামান্য ঘি। তারপর এটাকে মাখিয়ে লম্বাটে করে এরকম একটা রোল তৈরি করে নিব।
বাস, এই ডোটাও তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে যে বিস্কুটের ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে এরকম একটা মোটা প্লাস্টিকের পলিব্যাগের উপর দিয়ে হাত দিয়ে কিছুটা ছড়িয়ে নিচ্ছি। এরপর বেলুন দিয়ে এভাবে বেলে নিব। আমি কিছুটা বেলে নিব আর হাত দিয়ে এটাকে চারপাশ থেকে সমান করে শেপ দিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। আমি এটাকে যতটা সম্ভব চার কোণাকার করে তৈরি করে নিয়েছি। এখন নারকেলের যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে দুই পাশ থেকে মুড়িয়ে নিব। একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। তারপর দুই হাত দিয়ে এটাকে ঘুরিয়ে রোলের শেপ দিয়ে নিব। আলতো হাতে এটাকে ঘুরিয়ে নিলে ইজিলি কাজটা হয়ে যাবে। বাস, রোলটা বানানো হয়ে গেছে। এটাকে এখন সে প্লাস্টিকের পলিব্যাগটা দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। এর ফলে মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর এটাকে কাটতে এবং সার্ভ করতে সুবিধা হবে। ফিরে এলাম 3 ঘন্টা পর। আলহামদুলিল্লাহ, আমার এই মিষ্টি কিন্তু এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর কিছুটা শক্ত হয়ে গেছে। আর এর জন্যই আমি এই মিষ্টিটাকে ফ্রিজে রেখেছি। এবার পলিব্যাগটা থেকে মিষ্টিটা খুলে নিলাম। এখন একটা নাইফের সাহায্যে খুব সুন্দরভাবে কেটে নিব। কাটার পর দেখতেই পাচ্ছেন দেখতে এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আমার নিজের বানানো মিষ্টি দেখে তো আমি নিজেই অবাক, এতটাই সুন্দর হয়েছে। আর এর স্বাদের ব্যাপার বলতে গেলে তো জাস্ট অসাধারণ হয়েছে। এই মিষ্টিটা এভাবে বানিয়ে 10 থেকে 15 দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, ভালো থাকবে, নষ্ট হবে না। অথবা বাড়িতে মেহমান আসলে আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর মেহমানের সামনে ঠান্ডা ঠান্ডা কেটে সার্ভ করতে পারেন। আর আমি সার্ভ করার সময় উপরে কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি, যাতে দেখতে এটা আরও বেশি সুন্দর লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।